আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিধান সরণিতে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন আপনারা যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা আজকে বিধান সরণির রাজপথ প্রায় সম্পূর্ণ হয়ে আছে, পুরো দখল করে নিয়ে আছে। আজ শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাক কোনো কিছুই তারা আজকে তারা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে মাতুন, সেই উৎসবে মাততে গিয়ে আজকে তারা এখনই প্রতিবাদের জন্য রাস্তায় যে প্রতিবাদে নেমে এসেছেন, তারা একেবারে শঙ্খধ্বনি থেকে শুরু করে উলুধ্বনি কোনো কিছুই বাকি রাখেনি। কলকাতার বিভিন্ন স্কুল, কলকাতার উত্তর থেকে দক্ষিণ, মধ্য কলকাতার বিভিন্ন অর্গানাইজেশনের মানুষেরা, টিচাররা, এক্স টিচাররা আজকে তারা রাস্তায় নেমেছেন। শঙ্খধ্বনি, ঢাক, উলুধ্বনি কোনো কিছুই তাদের বাকি থাকছে না। এই প্রতিবাদ মুখ্যমন্ত্রীকে সরাসরি মুখ্যমন্ত্রী যে আবেদন করেছিলেন উৎসবের মাতুন, তারা প্রতিবাদ জানিয়ে একেবারে শঙ্খধ্বনি, ঢাক নিয়ে চলে এসেছেন। আপনাদের ছবি দেখাচ্ছি, যে ছবি শঙ্খধ্বনি থেকে ঢাক একেবারে এই সন্ধ্যায় গর্জে উঠছে কলকাতার রাজপথ। বৃদ্ধ থেকে কেউ কোনো কিছু বন্ধ থাকছে না। বয়স্ক মানুষ এসছেন, যারা বয়স্ক মানুষ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষেরাও তারাও আজকে এই প্রতিবাদে সামিল হয়েছেন। একেবারেই শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঢাক, বাদ্যি কোনো কিছুই বাদ দিচ্ছেন না।
আজাদি, কলেজ স্টেশন সে আজাদি, রেপ কালচার সে আজাদি, ইস পিতৃতন্ত্র সে আজাদি। এই নাটক ছেড়ে বিচার করো। এই সিন্ডিকেটের গালে গালে, এই সিন্ডিকেটের গালে গালে, সিন্ডিকেটের গালে গালে, এই সন্দীপ ঘোষের গালে গালে, এই সন্দীপ ঘোষের গালে গালে, এই প্রশাসনের গালে গালে, এই ধর্ষকদের।
আমার দিদির রক্ত, আমার দিদির রক্ত, আমার রক্ত।
এই তিলোত্তমার রক্ত যাবে না কো ব্যর্থ। সবার বুকে উঠছে ঝড়, ধর্ষকদের গালে গালে।
আমরা কারা প্রতিবাদী?
আমার বোনের
শুনছে কারা? দেখছে কারা?
আমার দিদির রক্ত।
দিকে দিকে একশো সিন্ডিকেটের গালে গালে জুতো মারো তালে তালে, সিন্ডিকেটের গালে গালে জুতো মারো তালে তালে, সন্দীপ ঘোষের নরম গালে জুতো মারো তালে তালে, বিরূপাক্ষের শক্ত গালে জুতো মারো তালে তালে, অভিজ্ঞদের শক্ত গালে জুতো মারো তালে তালে, বিরূপাক্ষের নরম গালে জুতো মারো তালে তালে, বিরূপাক্ষের নরম গালে জুতো মারো তালে তালে, সন্দীপ ঘোষের শক্ত গালে জুতো মারো তালে তালে, বিরূপাক্ষের নরম গালে জুতো মারো তালে তালে, দুর্নীতির গালে গালে জুতো মারো তালে তালে, দুর্নীতির গালে গালে জুতো মারো তালে তালে, দুর্নীতির গালে গালে জুতো মারো তালে তালে, সিন্ডিকেটের গালে গালে। রাজপথে নামছে না, তিলোত্তমার সঙ্গে না।
আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ, আমার বোনের রক্ত হবে না কো ব্যর্থ, আমার বোনের রক্ত, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত।
হয়েছে কি নারায়ণ ডাকের তলে। আরে ধর্ষকদের দেব সাজা। আরে ঢাক বাজা কাসর বাজা। আরে ঢাক বাজা কাসর বাজা। আরে ঢাক বাজা কাসর বাজা। ঢাক বাজা কাসর বাজা। এই ঢাক বাজা কাসর বাজা। এই ঢাক বাজা কাসর বাজা। এই দেশ কিনেছি নতুন জামা, নাম লিখেছি তিলোত্তমা। এই দেশ কিনেছি নতুন জামা।
Your demand! Justice! Political demand! Justice! Political demand!
বুকে উঠছে ঝড়, সবার বুকে উঠছে ঝড়, জাস্টিস ফর আরজিকর।
তোমার রক্ত হবে না হবে।
যেদিন আমরা বিচার পাবো কালে কালে। বিশ্ব ধামা চাপা নয়, শাস্তি চাই।